হাই গাইস, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের আশীর্বাদে। আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করার জন্য ধন্যবাদ। আমার চ্যানেলটাকে লাইক করার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা যারা আমার চ্যানেলটাকে এখনও সাবস্ক্রাইব লাইক করনি, তারা প্লিজ আমার চ্যানেলটাকে ভালোবেসে সাবস্ক্রাইব আর লাইকটা করে দিও। তোমাদের ভালোবাসা ছাড়া আমার কাছে এত কিছু আগানোর কোনো উপায় নেই। তোমরা যদি একটু মনটাকে সাহায্য করো, আমিও ভালো থাকবো, তোমরাও আমাকে ভালো রাখতে পারবে। তোমাদের আশীর্বাদে আমি যেন একটু বড় হয়ে উঠতে পারি, চ্যানেলটাকে আরও অনেক দূরে নিয়ে যেতে পারি। আজকে আমি নিয়ে এসেছি তোমাদের কাছে স্বর্ণালী ও শ্রেষ্ঠার দুই বোনের দুই ফ্রেন্ড। যেহেতু দুই ফ্রেন্ডের নামও রেখেছি ওদের নামেই। এটা হলো আমাদের স্বর্ণালী ছোট, এটা হলো আমাদের শ্রেষ্ঠা ও বড়।
কিন্তু সাইজটা
যেহেতু দেখো দুজনকে দেখেও মনে হচ্ছে একটু বড় ছোট, তাই জন্য এটাকে আমি রেখেছি শ্রেষ্ঠা। যেহেতু আমাদের মেয়ের নামও, মেয়েটাও বড়, সেজন্য নাম শ্রেষ্ঠা রেখেছি। আর আমাদের মেয়ে ছোট, তাই স্বর্ণালী। পুতুলটারও পুরো একই হয়েছে মাপে, শ্রেষ্ঠা স্বর্ণালী। দেখ কি কিউট লাগছে ওদের দুজনকে। এদের নিয়ে আজ আমি তোমাদের কাছে একটা খুব মিষ্টি একটা কথা বলতে চাই, ঠিক আছে? তোমরা যেন চ্যানেলটাকে খুব ভালোবেসে এদের একটু ভিডিওটাকে লাইক করে দিও, সাবস্ক্রাইবার করে দিও ওখানে। তোমাদের কাছে আমি এইটুকুই করুণা কামনা, আর কিছু চাই না তোমাদের কাছে। আমি পুতুলটাকে পুরোটাই দেখাচ্ছি, দেখো এর হেবি সুন্দর পুতুলটা, দেখতেও খুব সুন্দর পুতুলটা। দেখো অনেক টাইপিং আছে, কী কী করতে হবে। এর
কালকে আমি তোমাদের
হাতে এর কী বলবো স্টাইলসটাই আলাদা। হাতটাকে এরকমভাবেই করা যায়।
আমি বড় ম্যাগি খাবো না বলছি।
দেখো এরকমভাবে ও বুকের সামনে রাখলে বুকের সামনে রাখা যাবে, এখানে কোমর বসা যাবে এখানে। এরকম দেখতেও খুব দারুণ। এর ড্রেসটাও চেঞ্জ করা যাবে, মুখটাও খোলা যাবে। খুব সুন্দর দেখো, দারুণ লাগছে। শ্রেষ্ঠা স্বর্ণালী দুই বোন, এদেরকেও দুই বোন হিসাবে রেখেছি। দুই বোন একটু কথা বলো ওরা। বনু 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 বলো কেমন আছো? হ্যাঁ দিদি ভাই ভালো আছি আমি।
তুমি কেমন আছো দিদি ভাই? আমিও তো ভালো আছি বনু। তাই? হ্যাঁ, আমরা এক জায়গায় এসেছি, ঠিক না? হ্যাঁ তো, আমরা তো এক জায়গায় এসেছি। তুমি একটু আমার সাথে কথা বলো না দিদি ভাই, তুমি আমার হাতে একটু হাত রাখো না, একটু আমার হাতে হাত দাও, তাহলে আমারও ভালো লাগবে। হ্যাঁ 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 দিদি ভাই, তুমিও আমার হাতে হাত দাও, আমারও ভালো লাগবে। আমরা দুজনেই দুই বোন, দুজনে যেন খুব হাসি খুশি থাকি আর সবাইকে যেন ভালো রাখতে পারি। Thank you বন্ধুরা, টাটা, বাই বাই। এই বনু রাগ করেছে মনে হচ্ছে, পড়ে যাচ্ছে কেন? বলছে কেউ আমাকে ভালোবাসে না বলছে, কেউ লাইক কমেন্ট করছে না, শেয়ার করছে না, সেজন্য আমারও মনটা একটু ভালো নেই। তোমরা বনুকে সবাই ভালোবাসো, বনু কিন্তু না হলে রেগে যাচ্ছে। না না দিদি ভাই, ওদের বলতে হবে না, আমার মনটা ভালোই নেই। এই তো দিদি ভাই, আমি উঠে গেছি। ওদের বলো আমাকে ভালোবাসতে, তাহলেই আমি ওদের সাথে কথা বলবো, না হলে একটুও বলবো না। এই তোমরা সবাই ওকে কথা বলো ওদের সাথে, তাহলেই বলতে পারবে, না হলে বলবেই না ওরা কথা। রাগ করে না স্বর্ণালী, রাগ করে না। ওঠো তুমি, ওঠো। শ্রেষ্ঠা, তুমিও রাগ করছো কেন? উঠে পড়ো। তোমরা না দুই বোন, দিদি যা করে বোনও তাই করতে হয় নাকি? তোমাদের আমি কিন্তু বকে দেবো। তোমরা আমাদের লাইক কমেন্ট কমেন্ট করে দিও। Tata, bye bye. দেখো তোমাদের আমি টাটা করছি, তোমরাও আমাকে ভালোবাসো। টাটা ফ্রেন্ডরা। আর চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করে দিও। Tata, bye bye.